এই চ্যানেলটি কোনো হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এই চ্যানেলের সমস্ত তথ্য শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে পরিবেশিত। আরাবল্লী পর্বতের বুক চিরে যদি উঠে আসে এক গোপন ঘাঁটি, যেখানে পাহাড়ের খাঁজের ভেতর বসেই নিয়ন্ত্রণ করা যায় ভারত মহাসাগরের প্রতিটি জাহাজ, প্রতিটি চলাফেরা, তাহলে কেমন হবে ভাবুন তো? প্রশ্নটা শুনে সিনেমার কাহিনী মনে হলেও এটাই আজকের ভারতের বাস্তবতা। ভারতীয় নৌবাহিনী এবার চালু করেছে এমন এক রহস্যময় নতুন নৌঘাঁটি, INS Aravalli. কৃত্রিম বুদ্ধিমত্তা, super computer, N C three I প্রযুক্তি, সব মিলিয়ে এটি ভারতের সমুদ্র প্রতিরক্ষার এক নতুন অধ্যায়। আজকের ভিডিওতে আমরা জানব এই ঘাঁটির পেছনের আসল রহস্য কী এবং কিভাবে এটি চীন ও পাকিস্তানের মতো দুই শত্রুর বিরুদ্ধে ভারতের ঢাল হয়ে উঠছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওর শেষে আপনার জন্য থাকছে ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাকে কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ইনফরমেটিভ লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল Samriddha Bangla সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। ভারতের প্রতিরক্ষা ইতিহাসে বহু ঘাঁটি রয়েছে, কিন্তু আরাবল্লীর মতো রহস্যময় আর কৌশলগত ঘাঁটির গুরুত্ব তুলনাহীন। বারোই সেপ্টেম্বরের ঘোষণার পর থেকেই আলোচনার ঝড় বয়ে যাচ্ছে। কেন গুরুগ্রামে তৈরি হলো এই নৌঘাঁটি? পাহাড়ের বুক চিরে লুকিয়ে রাখা হলো কেন? আর কি এমন শক্তি রয়েছে এতে যে প্রতিরক্ষা বিশেষজ্ঞরা একে ভবিষ্যতের ভারতের চোখ বলছেন? INS Aravalli কেবল একটি ঘাঁটি নয়, এটি ভারতীয় নৌবাহিনীর কমান্ড, কন্ট্রোল আর মেরিটাইম ডোমেইন সচেতনতার মেরুদণ্ড। এই ঘাঁটির ছত্রছায়ায় ভারত শুধু নিজের সমুদ্র সীমাকেই সুরক্ষিত করছে না, বরং গোটা ভারত মহাসাগর অঞ্চলের নিরাপত্তায় নেতৃত্ব দিচ্ছে। প্রশ্ন উঠতেই পারে, এত বড় অঞ্চলের ওপর নজর রাখা কি সত্যিই সম্ভব? এখানেই সামনে আসে Information Fusion Centre Indian Ocean. এই কেন্দ্রের কাজ হল জলদস্যু, সন্ত্রাসবাদ, মানব পাচার, অবৈধ মাছ ধরা আর চোরাচালানের মতো হুমকি ঠেকানো। অবাক করার মতো বিষয় হলো, এই কেন্দ্র একা ভারতীয় নৌবাহিনীর মধ্যে সীমাবদ্ধ নয়। ইতিমধ্যেই আঠাশটি দেশের সঙ্গে সংযোগ তৈরি করেছে আইএফসি আইওআর, আর রয়েছে ছিয়াত্তরটিরও বেশি আন্তর্জাতিক কমিউনিকেশন লিঙ্ক। এর মানে দাঁড়াচ্ছে, ভারতের এই একটি ঘাঁটি থেকে প্রাপ্ত তথ্য এখন ছড়িয়ে পড়ছে গোটা বিশ্বে। এর মধ্যেই বারোটি দেশের প্রতিনিধি সরাসরি এখানে কাজ করছেন। আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স, জাপান, অস্ট্রেলিয়ার মতো বিশ্ব শক্তি। তাহলে কি বলা যায় ভারত মহাসাগরের নিরাপত্তায় ভারত এখন এক অপরিহার্য কেন্দ্র? এই আন্তর্জাতিক সহযোগিতা একদিকে যেমন ভারতের কূটনৈতিক অবস্থানকে মজবুত করছে, অন্যদিকে সমুদ্রসীমা নিয়ে চীনের আগ্রাসী মনোভাবের বিরুদ্ধেও তৈরি করছে কৌশলগত চাপ।
প্রশ্ন হলো, যদি একসঙ্গে এত দেশের ডেটা এখানে আসে, তাহলে কি কোনো ভুল বা বিভ্রান্তির সম্ভাবনা নেই? এর উত্তর মেলে যখন আমরা চোখ রাখি আইম্যাকের দিকে। Information Management and Analysis Centre বা আইম্যাক হলো এই ঘাঁটির সবচেয়ে শক্তিশালী অংশ। এখানে বিশাল স্ক্রিনে ভেসে ওঠে সমুদ্রের প্রতিটি নৌযান, প্রতিটি গতিবিধি, জাহাজের নাম, কোন দেশের অধীনে, ক্যাপ্টেনকে, ক্রু কতজন, কোন পণ্য নিয়ে চলেছে, কোথা থেকে এসেছে আর কোথায় যাচ্ছে, সবই এক ক্লিকের মধ্যেই পাওয়া যায়। এখানেই ব্যবহার করা হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা আর বিগ ডেটা। কয়েক সেকেন্ডের মধ্যে জানা যায় সমুদ্রে ঠিক কত জাহাজ আছে, কোন পথে চলছে আর কোথাও অস্বাভাবিক কার্যকলাপ হচ্ছে কিনা। ধরুন যদি কোনো জাহাজ ভুয়ো সংকেত পাঠায় বা ভুল তথ্য দিয়ে গন্তব্য পরিবর্তন করে, সঙ্গে সঙ্গে সেই ত্রুটি ধরা পড়ে যায়। ভারতের বিশাল সমুদ্র সীমা রক্ষায় ইতিমধ্যেই তৈরি হয়েছে প্রায় নব্বইটি উপকূলীয় রাডার স্টেশন। এর মধ্যে বেশিরভাগই কাজ শুরু করে দিয়েছে। মজার ব্যাপার হলো, কুড়ি মিটারের বেশি লম্বা জাহাজগুলির জন্য বাধ্যতামূলক শনাক্তকরণ নম্বর থাকলেও ছোট নৌকাগুলিকে আগে ট্র্যাক করা সম্ভব হতো না। অথচ ভারত মহাসাগরে কুড়ি লক্ষেরও বেশি ছোট নৌকা প্রতিদিন চলাফেরা করে। এখন প্রতিটি ছোট নৌকাতেও বসানো হয়েছে ট্রান্সপোর্টার, ফলে তারা আর নজরদারির বাইরে নয়। ভাবুন তো, একসময় যে ছোট নৌকা অদৃশ্যের মতো চলাফেরা করত, আজ তার গতিবিধিও সরকারের চোখে ধরা পড়ছে। তাহলে কি বলা যায় ভবিষ্যতের যে কোনো সন্ত্রাসী আক্রমণ বা চোরাচালান প্রায় অসম্ভব হয়ে পড়বে? শুধু আরাবল্লী নয়, ভারতের নৌশক্তি ছড়িয়ে আছে তিনটি প্রধান কমান্ডে, পশ্চিম, পূর্ব আর দক্ষিণ। মুম্বাই কেন্দ্রিক পশ্চিম কমান্ড আরব সাগরের ওপর নজরদারি চালায়। এখানে রয়েছে আইএনএস কদম, কারোয়ার, আংরে, অভিমন্যু, গোমন্তক, হান্স, দ্বারকা, সর্দার প্যাটেলের মতো গুরুত্বপূর্ণ ঘাঁটি। বিশেষভাবে উল্লেখযোগ্য আইএনএস অভিমন্যু, যা ভারতীয় নৌবাহিনীর মার্কোস কমান্ডোদের ঘাঁটি। মার্কোস কারা? এরা হলেন ইন্ডিয়ান নেভির বিশেষ এলিট ফোর্স, যাদের কাজ গোপনে অভিযান চালানো, সমুদ্র থেকে শত্রুর ওপর অপ্রত্যাশিত আঘাত হানা। পূর্ব কমান্ডের কেন্দ্র বিশাখাপত্তনম। এখানে বঙ্গোপসাগরের প্রতিটি গতিবিধি নজরে রাখা হয়। আইএনএস সিরকার্স, দেগা, বীরবাহু, কলিঙ্গ, পারুন্ডু প্রতিটি ঘাঁটির ভূমিকা আলাদা। কোথাও সাবমেরিন ঘাঁটি, কোথাও ক্ষেপণাস্ত্র ডিপো, কোথাও বিমান ঘাঁটি। এর মানে দাঁড়াচ্ছে ভারতের পূর্ব উপকূলে যদি হঠাৎ কোনো যুদ্ধ শুরু হয়, তাহলে মুহূর্তেই সক্রিয় হয়ে যাবে এই ঘাঁটিগুলি। দক্ষিণ কমান্ডের সদর দপ্তর কেরালার কোচিতে। এটি ভারতের প্রধান প্রশিক্ষণ কেন্দ্র। এখানেই রয়েছে আইএনএস ভেন্দুরুতিন, গরুড়, এজিমালা নৌ একাডেমি, চিল্কা প্রশিক্ষণ কেন্দ্র। এশিয়ার বৃহত্তম নৌ একাডেমি এজিমালায় ভবিষ্যতের অফিসাররা তৈরি হচ্ছেন। এই একাডেমির প্রশিক্ষণই ভারতীয় নৌবাহিনীর শৃঙ্খলা আর কৌশলের ভিত্তি। এছাড়াও রয়েছে আন্দামান ও নিকোবরের ত্রিসেবা কমান্ড। একমাত্র এই ঘাঁটিতেই নৌ, স্থল ও বায়ুসেনা একসঙ্গে কাজ করে। পোর্ট ব্লেয়ার থেকে দিগলিপুর পর্যন্ত বিস্তৃত এই ঘাঁটিগুলি ভারতের দক্ষিণ সীমান্তকে শক্তিশালী করেছে।
এর মধ্যে আইএনএস উৎক্রোশ, চারোয়া, বাজ, কোহাসা বিশেষ গুরুত্বপূর্ণ। আন্দামান নিকোবরের কৌশলগত অবস্থান এমন যে দক্ষিণ পূর্ব এশিয়ায় যে কোনো গতিবিধি পর্যবেক্ষণ করা সম্ভব। তাহলে কি বলা যায় ভারত মহাসাগরের নিরাপত্তার চাবিকাঠি লুকিয়ে আছে এই দ্বীপপুঞ্জেই? সবশেষে আবার ফিরি আরাবল্লীতে। কেন এই ঘাঁটিকে বলা হচ্ছে ভারতের ভবিষ্যতের চোখ? কারণ এখানে কেবল নজরদারিই নয়, বরং আন্তর্জাতিক সহযোগিতা, প্রযুক্তিগত উৎকর্ষ আর কৌশলগত অবস্থানের এক অনন্য সমন্বয় রয়েছে। চীন যখন দক্ষিণ চীন সাগরে আধিপত্য বিস্তার করতে চাইছে, পাকিস্তান যখন সমুদ্রসীমা নিয়ে ষড়যন্ত্র করছে, তখন আরাবল্লী ভারতের জন্য এক অদম্য ঢাল। এই ঘাঁটি প্রমাণ করছে ভারত আর কেবল স্থলশক্তি নয়, বরং এক অপ্রতিরোধ্য সামুদ্রিক শক্তিও। প্রশ্ন থেকেই যায়, আগামী দিনে যখন বৈশ্বিক উত্তেজনা আরও বাড়বে, তখন কি ভারতের এই নতুন ঘাঁটি বিশ্বকে দেখিয়ে দেবে সমুদ্রের আসল অধিপতি কে? আপনার মতামত আমাদের কমেন্টে জানান। এবার রয়েছে আপনার জন্য ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাকে কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ইনফরমেটিভ লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল Samriddha Bangla সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। আইএফসি আইওআর এর প্রধান দায়িত্ব কি? এ জলদস্যু ও অবৈধ কার্যকলাপ ঠেকানো, বি শুধু ভারতীয় জাহাজ পর্যবেক্ষণ করা, সি আন্তর্জাতিক কূটনৈতিক বৈঠক আয়োজন। আইম্যাক কিভাবে সন্দেহজনক জাহাজ চিহ্নিত করে? এ কৃত্রিম বুদ্ধিমত্তা ও বিগ ডেটার মাধ্যমে, বি কেবল মানব পর্যবেক্ষণের মাধ্যমে এবং সি বিদেশি গোয়েন্দাদের রিপোর্টের মাধ্যমে। ছোট নৌকাগুলিকে ট্র্যাক করার জন্য কি ব্যবস্থা নেওয়া হয়েছে? এ ট্রান্সপোর্টার বসানো, বি হাতে আঁকা মানচিত্র ব্যবহার এবং সি বিদেশি রাডার ভাড়া করা। আইএনএস অভিমন্যু কোন বাহিনীর জন্য বিশেষ ঘাঁটি? এ মার্কোস কমান্ডো, বি বিমান বাহিনীর পাইলট, সি স্থলসেনার পদাতিক বাহিনী। আন্দামান নিকোবর কমান্ডকে কেন বিশেষ বলা হয়? এ এখানে নৌ, স্থল ও বায়ুসেনা একসঙ্গে কাজ করে, বি এটি ভারতের প্রাচীনতম নৌঘাঁটি এবং সি এখানে কেবল সাবমেরিন রাখা হয়।